জানিস সুমিত্রা, আমাদের কলেজের বন্ধুরা এবার নিউ ইয়ারে থাইল্যান্ডে ঘুরতে যাওয়ার প্ল্যান করেছে। আর থাইল্যান্ডে ঘুরতে যেতে এক একজনের এক এক লক্ষ টাকা করে লাগবে। আমারও খুব থাইল্যান্ডে ঘুরতে যাওয়ার ইচ্ছা করছে রে। তুই অনেক বড় স্বপ্ন দেখে ফেলেছিস দিদি। নিউ ইয়ারে আমাদের সামান্য পার্টি করার মতো ক্ষমতা নেই। আমাদের দাদা মাত্র কুড়ি হাজার টাকা স্যালারি পায়, আর এই কুড়ি হাজারই সংসার চালায়। তার উপর আমাদের চার বোনের পড়াশোনার খরচও আছে। আর আমাদের বন্ধুরা সেখানে নিউ ইয়ারে পার্টি করার সময় হাজার হাজার টাকা খরচ করে। আমি তো এবার ভেবেছিলাম অন্তত বন্ধুদের সঙ্গে নিউ ইয়ার পার্টি অ্যাটেন্ড করব, কিন্তু দাদা তো আগেই বলে দিয়েছে কোনো রকম পার্টি করা যাবে না, দাদার কাছে টাকা নেই। দূর, আর ভালো লাগে না এরকম জীবন। সেই তো বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যাব। যে কদিন বাপের বাড়িতে আছি সে কদিন যদি লাইফটা এনজয় করতে না পারি তাহলে আর কি করলাম জীবনে। আর দাদা তো বিয়েও করছে না। দাদা ওই যে অঙ্কিতা নামে বড়লোক মেয়েটাকে পছন্দ করে না, নতুন বছরের আগে যদি ওই মেয়েটাকে আমাদের বাড়ির বউ করে নিয়ে আসে তাহলে কিন্তু আমাদের লাইফটা একেবারে সেট হয়ে যাবে। আইডিয়াটা কিন্তু দারুণ দিয়েছিস দিদি, কিন্তু নতুন বছর শুরু হতে আর মাত্র এক মাস বাকি আছে। তাই দাদাকে যে কোনোভাবে রাজি করিয়ে ওই অঙ্কিতার সঙ্গে বিয়ে দিতে হবে। আর তারপর আমাদের বড়লোক বৌদি বাড়িতে চলে এলে আমরাও বড়লোক হয়ে যাব। এভাবে রিমিতা, সুমিত্রা, মৌমিতা এবং সুচিত্রা চার বোন নিজেদের মধ্যে প্ল্যানিং করতে থাকে যে কিভাবে তারা নতুন বছরের আগেই তাদের একমাত্র দাদার বিয়ে দিতে পারবে। এভাবেই তারা নিজেদের মধ্যে আলোচনা করার পর তাদের দাদা রণজিতের কাছে চলে যায় আর সবাই মিলে দাদাকে নতুন বছরের আগেই বিয়ে করার জন্য আবদার করতে শুরু করে।
আরে কি হলো বলতো তোদের হঠাৎ? তোরা আমাকে এইভাবে বিয়ে করার জন্য জোর করছিস কেন? খুব ভালো করেই জানিস আমাদের বাড়িতে মাত্র দুটো ঘর আছে, আর ঘরগুলো ছোট ছোট বলে তোদের চার বোনের একটা ঘরে থাকতেও তো পারিস না, অসুবিধা হয় তো, সেই জন্য আমাকে বাইরে ড্রয়িং রুমে ঘুমাতে হয়। আর এখন যদি আমি বিয়ে করে ঘরে বউ নিয়ে আসি তাহলে সে কোথায় থাকবে? আমি আর ছয় মাসের মধ্যে আমাদের ঘরটা দোতলা তৈরি করবো, তারপরেই বিয়ে করবো, বুঝেছিস?
সেসব নিয়ে তুই ভাবিস না দাদা, আমরা চার বোন সব ঠিক করে নিয়েছি। আমরা একটা ঘর তোকে আর বৌদিকে ছেড়ে দেবো, আর আমরা চার বোন একটা ঘরে থেকে যাব। এখন তো শীতকাল, আমাদের চারজনের একটা ঘরে থাকতে কোনো সমস্যা হবে না। আমরা কিন্তু নতুন বছরের আগেই বৌদিকে বাড়িতে দেখতে চাই। আমাদের আর ভালো লাগছে না দাদা, তুই তাড়াতাড়ি আমাদের বৌদিকে নিয়ে আয়, কারণ আমাদের সবসময় মায়ের কথা খুব মনে পড়ে। বৌদি বাড়িতে থাকলে অন্তত আমরা মায়ের মতো ভালোবাসা তো পাবো বল। এভাবেই চার বোন মিলে রণজিৎকে জোর করতে থাকলে শেষ পর্যন্ত রণজিৎ অঙ্কিতাকে ডিসেম্বর মাসেই বিয়ে করবে বলে ঠিক করে। তবে অঙ্কিতার তাড়াতাড়ি বিয়ে করতে কোনো সমস্যা থাকে না। রণজিৎ নিজেই দোতলাতে ঘর তৈরি করবে বলে অঙ্কিতার কাছে ছয় মাস সময় চেয়েছিল, কিন্তু এখন যখন রণজিৎ নিজেই তাড়াতাড়ি বিয়ে করতে চায় তাই অঙ্কিতা কোনো আপত্তি করে না। এভাবেই খুব তাড়াতাড়ি রণজিৎ অঙ্কিতাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে, যার ফলে অঙ্কিতার চার ননদ প্রচণ্ড পরিমাণে খুশি হয়।
যাক, শেষ পর্যন্ত তাহলে বৌদি আমাদের বাড়িতে চলে এলো। আমরা এই দিনটার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করেছি জানো বৌদি। আচ্ছা বৌদি, নতুন বছরে সবাই তো নিজের পরিবারের সঙ্গে কিংবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যায়, চলো না আমরাও এবার নতুন বছরে থাইল্যান্ডে ঘুরতে যাই। আমাদের সব বন্ধুরা ঘুরতে যাচ্ছে, কিন্তু আমরা ঘুরতে যেতে পারছি না জানো, কারণ আমাদের কাছে তো বিদেশে ঘুরতে যাওয়ার মতো টাকা নেই। তুমি তো জানো আমার দাদা কত কম স্যালারি পায়। আরে তোমরা মন খারাপ করো না, আমি আছি তো। এমনিও আমি ভাবছিলাম রণজিতের সঙ্গে নতুন বছরে কোথাও একটা হানিমুনে যাব, আর তোমরা যখন থাইল্যান্ডে যাওয়ার কথা বলছো তাহলে ঠিকই আছে, আমরা নতুন বছরে ছয়জন মিলে থাইল্যান্ডে ঘুরতে যাব, খুব মজা হবে। তোমরা তো আমার বোনের মতো, নতুন বছরে এটাই আমার তরফ থেকে তোমাদের জন্য উপহার। Thank you বৌদি, তুমি খুব ভালো। কিন্তু বৌদি তুমি দাদাকে এখন কিছু বলবে না, আমরা নতুন বছরের দিন দাদাকে সারপ্রাইজ দেবো, ঠিক আছে? কারণ দাদা যদি আগে জানতে পারে তাহলে প্ল্যানটা ক্যান্সেল করে দেবে, কারণ আমাদের দাদা কোথাও ঘুরতে যেতে চায় না। আমরা আগে থেকে টিকিট কেটে রাখবো, সবকিছু রেডি করে রাখবো, তারপর নতুন বছরের দিন দাদাকে একেবারে সারপ্রাইজ দেবো, ওকে? ঠিক আছে, তোমরা যা বলবে তাই হবে। বৌদি তুমি তাহলে আমাকে টাকা দাও, আমি আমাদের ছয় জনের জন্য প্লেনের টিকিট কেটে ফেলি, কারণ বেশি দেরি করলে আমরা আবার টিকিট করতে পারবো না। এই শুনে রিমিতা তখনই অঙ্কিতার হাতে ট্রেনের টিকিট করার জন্য টাকা দেয়, আর সেই টাকা নিয়ে রিমিতা তার বোনেদের সঙ্গে ঘরে চলে যায়। তোরা কি আমাকে বোকা মনে করেছিস? থাইল্যান্ডে আমরা চার বোন ঘুরতে যাব ঠিকই, কিন্তু দাদা বৌদির সঙ্গে নয়, আমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। নতুন বছরে কেউ কখনো ফ্যামিলির সঙ্গে ঘুরতে যায়? এরকম বোকামি কেউ কখনো করে? দাদা বৌদির সঙ্গে গেলে আমরা তো মজা করতেই পারবো না। আমি বৌদির কাছ থেকে টিকিট কাটার টাকা নিয়েছি ঠিকই, কিন্তু আমি দাদা আর বৌদির টিকিট কাটবো না, শুধু আমাদের চার বোনের টিকিট কাটবো। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে, আর একদিন চার বোন তাদের বৌদির কাছে গিয়ে বলে, বৌদি আমরা যে থাইল্যান্ডে ঘুরতে যাব, আমাদের কাছে তো নতুন নতুন জামা কাপড় কিছুই নেই। তুমি তো জানো আমাদের দাদা কত কম টাকা স্যালারি পায়, সেই জন্য আমাদেরকে খুবই সাধারণ কম দামি পোশাক আশাক পরতে হয়। কিন্তু এখন যেহেতু আমরা বিদেশে ঘুরতে যাচ্ছি, আমরা তো এরকম কম দামি পুরানো পোশাক পরে ঘুরতে যেতে পারি না বলো? আরে তোমরা এরকম বলছো কেন? আমি তো তোমাদের বৌদি, মানে তোমাদের মায়ের মতোই। আর আমি থাকতে তোমাদের এত চিন্তা কিসের? তোমাদের যা লাগবে তোমরা আমার কাছে নির্ভয়ে চাইতে পারো। চলো আজকে আমরা পাঁচজনে মিলে শপিং করে আসি, আর আজকে তোমাদের যা যা পছন্দ হবে আমি তোমাদেরকে সব কিনে দেব। কিন্তু হ্যাঁ, যেহেতু তোমাদের দাদাও সাথে যাবে, তাই তোমরা কিন্তু ওখানে গিয়ে কেউ ছোটখাটো পোশাক পরতে পারবে না। আমাদের সবাইকে ভদ্রসভ্য পোশাকই পরতে হবে। বৌদি তুমি খুব ভালো, কিন্তু বৌদি আজকে তো ছুটির দিনে দাদা বাড়িতে আছে, আর আমরা সবাই মিলে যদি শপিং করতে যাই তাহলে দাদা বুঝে যাবে আমরা নিশ্চয়ই কোনো প্ল্যানিং করেছি। আর দাদাকে নিউ ইয়ারের আগে কোনো মতেই জানতে দেওয়া যাবে না যে আমরা থাইল্যান্ডে যাওয়ার টিকিট কেটেছি।
হ্যাঁ বৌদি, তুমি দাদাকে এখনো চেনো না, আমাদের দাদা ভীষণ কিপটা। দাদা যদি জানে তুমি এত টাকা পয়সা খরচা করে আমাদেরকে থাইল্যান্ডে ঘুরতে নিয়ে যাচ্ছ, তাহলে দাদা প্রথমেই সব প্ল্যান ক্যান্সেল করে দেবে। তাই দাদাকে কোনো মতেই আগে থেকে জানানো যাবে না। যখন আমাদের সব কেনাকাটা হয়ে যাবে আর টিকিট তো কাটা হয়েই গেছে, আর শেষ মুহূর্তে ফার্স্ট জানুয়ারির দিন দাদা যখন জানতে পারবে আমরা থাইল্যান্ডে ঘুরতে যাব, তখন দাদা আর কিছু করতে পারবে না। বৌদি এক কাজ করো, আজকে তো আমাদের টিউশন ক্লাস আছে, আমরা টিউশন ক্লাসের পর চার বোন শপিং করতে যাব। আগে আমাদের চার বোনের যা যা দরকার আমরা কিনে নিই, তারপর একদিন আমি কিংবা সুমিত্রা কেউ একজন তোমার সঙ্গে যাব। যেদিন দাদা বাড়িতে থাকবে না সেদিন তুমি তোমার কেনাকাটাটা সেরে নেবে। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই নাও আমার ক্রেডিট কার্ড আর এটিএম কার্ড নিয়ে যাও, তোমাদের যা যা লাগবে তোমরা কিনে নেবে, কেমন? এই শুনে অঙ্কিতার চার ননদ প্রচন্ড পরিমাণে খুশি হয় আর তারা তখনই অঙ্কিতার ক্রেডিট কার্ড এবং এটিএম কার্ড নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিন্তু তারা চার বোন টিউশন ক্লাসে না গিয়ে সোজা বড় এক শপিং মলে চলে যায় আর সেখানে গিয়ে তারা ছোট ছোট খোলামেলা পোশাক আশাক কিনতে শুরু করে। আর যেহেতু সেই পোশাক আশাকগুলোর অনেক দাম, তাই তাদের শপিং করার পর দুই লক্ষ টাকা বিল হয়ে দাঁড়ায়। এই আমরা তো অনেক টাকা শপিং করে ফেললাম, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা তো এই ছোটখাটো জামাকাপড় বৌদিকে দেখাতে পারবো না, এগুলো আমাদেরকে লুকিয়ে রাখতে হবে। বৌদিকে কোনো মতেই দেখানো যাবে না যে আমরা কি কি শপিং করেছি। আমরা যখন বন্ধুদের সঙ্গে থাইল্যান্ডে ঘুরতে যাব তখন ওখানে গিয়ে জামা কাপড়গুলো পরবো। চল এবার আমরা কিছু ভদ্রসভ্য পোশাক কিনে নিই, যেগুলো বাড়িতে গিয়ে বৌদিকে দেখাতে পারবো। এই বলে রিমিতা এবং তার বোনেরা বেশ কিছু ভদ্রসভ্য পোশাক আশাক কেনার পর বাড়িতে ফিরে যায়। আর বাড়িতে ফেরা মাত্রই, এই আমরা যেই ছোট ছোট পোশাকগুলো কিনেছি সেগুলো তাড়াতাড়ি করে আলমারির মধ্যে ঢুকিয়ে ফেল, বৌদিকে কিন্তু কোনো রকম ভাবে ওগুলো দেখানো যাবে না, তাহলে বৌদি সব জেনে যাবে। এই শুনে রিমিতার বোনেরা তাড়াতাড়ি করে খোলামেলা ছোটখাটো পোশাকগুলো আলমারির মধ্যে লুকিয়ে ফেলে। আর কিছুক্ষণ পর অঙ্কিতা যখন তাদের ঘরে আসে তখন অঙ্কিতার চার ননদ বেশ কয়েকটা কম দামি খুব সাধারণ ভদ্রসভ্য পোশাক তাকে দেখায়, আর যেগুলো দেখে অঙ্কিতার মনে কেমন যেন খটকা লাগে। এ কি, তোমরা মাত্র এই সাত আটটা পোশাক আশাক কিনেছো, এতেই দুই লক্ষ টাকা খরচ হয়ে গেল কিভাবে? আমার ফোনে মেসেজ এলো তোমরা দুই লক্ষ টাকা পেমেন্ট করেছো, কিন্তু দুই লক্ষ টাকা দিয়ে শপিং করলে আরো অনেক কিছু তো কেনার কথা, এই কটা ড্রেসের দাম দুই লক্ষ টাকা তো হতে পারে না। এই শুনে অঙ্কিতার ননদরা একটু ভয় পেয়ে যায়, কিন্তু তারা আবার অঙ্কিতাকে বোকা বানাতে শুরু করে। আরে বৌদি, এগুলো আমরা বড় শপিং মল থেকে কিনেছি, আর এই জামাগুলো সব ব্র্যান্ডেড, এক একটা জামার দামই তো তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা করে। ভাবলাম থাইল্যান্ডে ঘুরতে যাব, তাই দামি জামা কাপড় না কিনলে হয় বলো তো? আর কি জানো তো বৌদি, আমরা প্রথমবার শুধুমাত্র তোমার দৌলতে এত দামি দামি জামা কাপড় পরতে পারবো, তা না হলে আমরা তো আজীবন ফুটপাত থেকে দুশো টাকা দিয়ে জামা কিনে পরেছি। এই বলে রিমিতা কান্নার নাটক করতে শুরু করে, আর যা দেখে অঙ্কিতা তার ননদদেরকে কোনো রকম প্রশ্ন করে না।
আর এভাবেই দেখতে দেখতে নতুন বছর চলে আসে। আর সেদিন সকালে রিমিতা এবং তার তিন বোন অঙ্কিতার কাছে গিয়ে বলে, বৌদি সর্বনাশ হয়ে গেছে, তোমার আর দাদার প্লেনের টিকিট ক্যান্সেল হয়ে গেছে। এবার কি হবে? তোমরা তো থাইল্যান্ডে যেতেই পারবে না। আমরা এত টাকা খরচা করে শপিং করলাম, আমরা কি তাহলে ঘুরতে যেতে পারবো না? বৌদি তুমি এক কাজ করো না, তুমি দাদাকে প্লিজ বোঝাও, দাদা যাতে আমাদের চারজনকেই ঘুরতে যাওয়ার জন্য অ্যালাউ করে। আর হ্যাঁ, তুমি কিন্তু দাদাকে বলবে না যে আমরা থাইল্যান্ডে ঘুরতে যাচ্ছি, তুমি অন্য কোথাও ঘুরতে যাওয়ার কথা বলবে, তাহলে দাদা কোনো আপত্তি করবে না। আর কত মিথ্যা কথা বলবে তোমরা? প্লেনের টিকিট ক্যান্সেল হয়নি, তোমরা ইচ্ছাকৃতভাবে আমার আর তোমার দাদার টিকিট কাটোনি। তোমরা ভেবেছো আমি খুব বোকা, তাই না? আমি তো শুধু দেখতে চাইছিলাম তোমরা আমাকে কতটা বোকা বানাতে পারো। আমি ভাবতেই পারিনি তোমরা নিউ ইয়ারে বন্ধুদের সঙ্গে থাইল্যান্ডে ঘুরতে যাওয়ার জন্য এতটা নিচে নামতে পারো। আমি কোনো মতেই তোমাদের দাদার সঙ্গে কথা বলতে পারবো না। তোমরা আমাকে ঠকিয়েছো, আর এটাই তোমাদের শাস্তি। তোমরা কোথাও ঘুরতে যেতে পারবে না। বৌদি তুমি সত্যিটা কিভাবে জানতে পারলে? বৌদি প্লিজ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। তুমি দয়া করে দাদার কাছ থেকে পারমিশন নিয়ে আমাদের চার বোনকে থাইল্যান্ডে যেতে দাও, কারণ আমরা আমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে মজা করতে চাই। কিভাবে জানতে পারলাম মানে? তোমরা দুই লক্ষ টাকা শপিং করে আমাকে যেদিন মিথ্যা কথা বললে সেদিনই তোমাদের উপর আমার সন্দেহ হয়েছিল। তারপর তোমাদের উপর একটু নজর রাখতেই আমি তোমাদের প্ল্যানের কথা জানতে পেরেছি। থাইল্যান্ডে তোমাদের ঘুরতে যাওয়া হবে না। তোমরা ছোট ছোট জামা পরে ওখানে নির্লজ্জগিরি করবে, মদ খাবে, বন্ধুদের সঙ্গে মজা করবে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। তবে হ্যাঁ, আমি অতটাও খারাপ নই। আমি নেপালের মুস্তাং ভ্যালিতে যাওয়ার জন্য আমাদের ছয় জনের টিকিট কেটেছি। তোমাদেরকে এখন আমাদের সঙ্গেই ঘুরতে যেতে হবে। আর যদি তোমরা না যেতে চাও তাহলে কিন্তু এখনই তোমাদের দাদাকে আমি সব সত্যি কথা বলে দেব। না না বৌদি, আমরা তোমাদের সঙ্গে নেপালেই ঘুরতে যাব। তুমি দয়া করে দাদাকে সত্যি কথা বলো না, দাদা আমাদের উপর রেগে যাবে। তোমাকে ঠকিয়ে আমরা সত্যিই ভুল করেছি। আমরা ভেবেছিলাম তোমাকে বোকা বানানো খুবই সহজ হবে। এভাবেই রিমিতা এবং তার বোনেরা অঙ্কিতার কাছে ক্ষমা চায়। আর নতুন বছরের শুরুতেই অঙ্কিতা তার চার ননদকে ক্ষমা করে দেয়, যার ফলে তারা সবাই মিলে নেপালে ঘুরতে বেরিয়ে যায়। কিন্তু দাদা এবং বৌদির সঙ্গে ঘুরতে যাওয়ার পর চার বোন প্রচন্ড পরিমাণে আনন্দ মজা করতে পারে। তাই তারা চার বোন ঠিক করে পরের বছরও তারা তাদের দাদা বৌদির সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যাবে। আর কিছুদিন পর তারা নেপাল থেকে ঘুরে বাড়িতে চলে আসে। কিন্তু আর কখনো অঙ্কিতার চার ননদ তাকে ঠকানোর চেষ্টা করে না।